হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিনচর্চায় তোমাদের সবাইকে welcome. আজ বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটা সাড়ে পাঁচটা মতো। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। কাল রাতে দাদুর বাড়ি ফিরতে ফিরতে প্রায় বেজে গেছিলো রাত পৌনে একটা। বারবার করে ফোন করছিলাম কখন আসবে, কোথায় আছে, কি করবে, সেই জন্য আমারও না ঠিকঠাক ঘুম হয়নি। সকালে আবার উঠে পড়েছি পাঁচটার সময়, কারণ আজকে আবার ঝাঁকির রেলি আছে। রিপোর্টিং টাইম ছিল ওই সাতটার সময়, দাদুকে বেরোতে হবে সাড়ে ছটায়। সেই জন্য খালি মুখে তো আর পাঠাবো না, আর বাসি ঘরেও পাঠাবো না। তাই পাঁচটার সময় উঠে প্রথমে ঘরটা ঝাড়ু লাগিয়ে মুছে নিয়েছি। আর এদিকে এই কুর্তাটা না আয়রন করা হয়নি, তাই ভাবলাম এটাকেই আগে আয়রন করে রেডি করে ফেলি। প্রতি বছরই ছাব্বিশে জানুয়ারির পনেরোই আগস্টে না এই সময়টা দাদু ভীষণ ব্যস্ত থাকে, কারণ ঝাঁকির কাজ থাকে। সেই জন্য আর ঝাঁকির কাজ কমপ্লিট না হলে তো বাড়িও ফিরতে পারবে না। আগের বছর না সারা রাত ওই ফিল্ডেই ছিল জানো তো। এবারে ড্রেস করছিল আমার দাদুর এটা হোয়াইট কালারের পাঞ্জাবি আর ওই পিঙ্ক কালারের মান্ডিটা, মান্ডিটা কিন্তু অফিস থেকেই দিয়েছে। যেহেতু দাদু অত লেট করে বাড়ি ফিরেছিল, বাড়ি এসে তার রাত্রে আর তেমন কিছুই খায়নি জানো। রাত্রে ফোন করে অবশ্য আমি জিজ্ঞাসা করেছিলাম, বলেছিল ওই দশটা নাগাদ এসে যাব। সেই জন্য আমি একটু সিদ্ধ ভাত করে রেখেছিলাম। যেহেতু ওই তখন আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে, বাড়ি এসে আর কিছু খাইনি। আর এদিকে আমিও না রান্নাঘরটা পরিষ্কার করিনি, ভাবলাম দাদু বাড়ি এসে খাওয়া দাওয়া করার পরে রান্নাঘরটা পরিষ্কার করে শুয়ে পড়বো। দেখো সেই জন্য রাতে আর কালকে রান্নাঘর পরিষ্কার করতে পারিনি, ওইভাবেই পড়ে আছে। সকালবেলায় উঠে রান্নাঘরে ঢুকে আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে দাদুর জন্য এক কাপ চা করে নিলাম, আর দুটো রুটি করেছি, আর আমার জন্য করেছিলাম একটু লাল চা। দাদু খেয়ে তারপরে বেরিয়ে পড়লো গুবলুকে আদর করে। আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের এত বছর পরেও মনের মধ্যে একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, আদেও আমরা স্বাধীন তো? নারীকে আমরা দেবী রূপে পুজো করি, সেই নারীর শরীরকেই আমরা আঘাত করছি। ডাক্তার হলো ভগবান আমাদের কাছে, আর তাদের কর্মসংস্থার জায়গাটা হলো তাদের কাছে মন্দির। ভগবান আজ মন্দিরে সুরক্ষিত নয়, আর আমরা তো আনজানতা, আমাদের কি হবে? এরকম লড়াই আরও আগে হয়েছে, এরকম ঘটনা আগেও হয়েছে, অনেক আন্দোলন হয়েছে। একটা সময় পরে না সবাই সবার মতো ভুলে গেছে, যার যার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। যে ভুলতে পারেনি সে হলো তার পরিবার, তার মা বাবা। ভগবানের কাছে একটা কামনাই করি, ভগবান দোষীদের জন্য চরমতম চরম শাস্তি হয়, আর তার মা বাবা মানে ওই ডাক্তার দিদির মা বাবার যেন মনে অনেক জোর দেয়, এই যুদ্ধে যেন জয়ী হতে পারি আমরা।
আমি একজন মেয়ে, আমি একজন মা। এই ঘটনা দেখার পর থেকে না কোনো কিছুই আর ভালো লাগছে না, কোনো কাজেই যেন মন বসাতে পারছি না। এ কেমন স্বাধীনতা যেখানে আমাদের ভয়ে ভয়ে থাকতে হয়। স্বাধীনতা আসুক আমাদের এক নতুন সমাজে, ওই কুড়িটাও যেন মুক্ত আকাশে খোলা নিঃশ্বাস নিয়ে ফুলের মতো ফুটতে পারে, এটাই কামনা করব সবার কাছে। একটু করে কাজ করছি আর একটু ফোন দেখছি, ওদিকে যে কি হলো একদমই না মনের মধ্যে ভালো লাগছে না। দাদু বেরিয়ে যাওয়ার পরে সকালে আজ যেটুকু কাজ ছিল সমস্ত করে নিয়েছি। সকালে কি খাবো বুঝতে পারছিলাম না, তারপরে ভাবলাম কাল রাতে দাদু যে খায়নি অনেকটা ভাত ছিল, ভাতগুলো ফেলে দেবো, তাই একটু ভাত ভাজা করে নিয়েছিলাম। একটু আলু আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি, সেটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে ভাতটা দিয়ে ভাতটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তারপরে যে ডিম ভাজাটা রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। নামানোর আগে দিয়েছিলাম একটু ম্যাগি মশলা, যাতে একটু ম্যাগি ম্যাগি ফিল আসে আর আমার পুচুও খেতে পারে। কারণ ম্যাগি মশলা না দিলে আর ডিমটা না দিলে না আমার পুচু খায় না, আর এইভাবে ভেজে দিলে আমার পুচু কিন্তু বেশ ভালো খায়। তারপরে দেখো ভাজা হয়ে গেছে, এবার আমরাও খেয়ে নেব। আমি একজন সাধারণ গৃহবধূ, আমার কাজকর্মগুলোও অতি সাধারণ, যেগুলো তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরি। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে যদি কমেন্ট আকারে বলো তাহলে আমারও ভীষণ ভালো লাগবে। এরপর সকালের খাবার দাবার খেয়ে বসিয়ে দিয়েছি দুপুরের রান্না। এদিকে রান্নাটা যত তাড়াতাড়ি কমপ্লিট করা যায়, কারণ এরপরে আবার গুবলুকে চান করাতে হবে, ওকে ঘুম পাড়াতে হবে, পুচুকে চান করাতে হবে, অনেক কাজ। তাই এক পাশে ভাত এক পাশে ডাল বসিয়ে দিয়েছি। চালটা না আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, চালটা ভিজিয়ে রাখলে ভাতটা না অনেক ঝরঝরে হয় আর রান্নাটা হয়েও যায় অনেক তাড়াতাড়ি, মানে গ্যাস অনেক সাশ্রয় হয়। তারপরে বসলাম একটু সবজিপাতি কাটতে। আজকে ডাল আর আলু বিনস ভাজা করব। আর না তেমন কিছু করতে ইচ্ছা করছে না, মানে শরীরটা তেমন সাথ দিচ্ছে না, একদমই ভালো লাগছে না তেমন কিছু রান্না করতে, জানো তো। এদিকে সবজিপাতিগুলো কাটা হয়ে গেছিলো, তাই ধুয়ে রেডি করে নিয়েছি। আর ওদিকে দেখো ডালটাও হয়ে গেছিলো, তাই ভাবলাম ডালটাও ফোড়ন দিয়ে নিই। মুসুরির ডাল বেশি ঘন হয়ে গেলে না ভালো লাগে না, একটু পাতলায় খেতে ভালো লাগে, তাই ডালটা নামিয়ে নিয়েছি। আর ওদিকে ভাজাটাও বসিয়ে দিয়েছি। সকাল টাইমটায় যেহেতু কাজের চাপটা একটু বেশি থাকে, এই টাইমটা না দাদু যেহেতু নটা পর্যন্ত বাড়ি থাকে আর গুবলুকেও দেখে রাখতে পারে, সেই জন্য কাজগুলো না ঝটাপট আমি করে ফেলতে পারি। আর আজকে যেহেতু দাদু সকালেই বেরিয়ে গেছে, সমস্ত দিকটাই আমাকে দেখতে হচ্ছে, গুবলুকে সামলে এদিকে রান্না বান্না সমস্ত করতে হচ্ছে, তাই কিন্তু ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। গুবলু একটু পর পর এসে ভীষণ বিরক্ত করছে কোলে ওঠার জন্য। কী আর করবো, এদিকে সামাল দিয়ে তারপরে ওকেও আমাকে নিতে হচ্ছে। এইভাবেই না আজকে সকালের কাজগুলো কমপ্লিট করলাম।
ঘরের কাজগুলো করছিলাম আর মাথার মধ্যে চলছিল আর এক টেনশান। আমার দাদুর আবার মাইগ্রেনের সমস্যা আছে, খাওয়ার এদিক ওদিক হলেই না মাথা ব্যথা শুরু হয়ে যায়। সেটাই ভাবছি এখন ঘড়ির কাঁটা প্রায় সাড়ে এগারোটা, এখনও কিছু খেলো কিনা, কারণ ফোন করার না সময় পাইনি, আর ফোন করলেও এখন তুলবে না, শুনতেই পাবে না হয়তো। সেই জন্যই ভাবছি যে তাড়াতাড়ি সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিলে বাড়িতে এলেই তাড়াতাড়ি করে খেতে দিয়ে দেবো। ওদিকে ওভেনটা মুছে নিয়ে এই পাশে সমস্ত রান্নাবান্নাগুলো ওদিকে সরিয়ে রেখে এবার এই জায়গাটাও পরিষ্কার করে ফেলবো। আজ আবার অনেক জামা কাপড় আছে জানো তো, ভাবছি হাতেই ধুয়ে দেবো সেগুলো। ওই সারা সপ্তাহে দাদু যে জামা প্যান্টগুলো অফিসে পরে যায় সেগুলোই আছে, প্রচুর স্কুলের ড্রেসগুলো আছে, আর আমার কিছু জামা কাপড় আছে। সেই ভালো জামা কাপড় তো ওইগুলো না আবার মেশিনে ধুতে চায় না, ভালো জামা কাপড় মেশিনে ধুলে কেমন একটু হয়ে যায় ডিসকালার মতো, সেই জন্য আর ভালো লাগে না। এখনও দাদু আসেনি, তাই ভাবলাম জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি, দাদু এলেই তাড়াতাড়ি করে চান করতে ঢুকে যাব, না হলে আবার গুবলুকে কার কাছে রেখে যাব, সেই জন্য জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। চলো তাহলে ভিডিও তাহলে আজকে এটুকুই থাক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, কেমন? টাটা।